Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে। আমি সুমিত স্যার চলে এসেছি আজকের একটি ইম্পর্টেন্ট শো নিয়ে, যেটি হচ্ছে স্পেশালি যারা শিক্ষকতার সঙ্গে জড়িত বা শিক্ষকতার স্বপ্ন দেখছি বা শিক্ষকতার প্রফেশনে আসতে চাই তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট, একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট বলতে পারো আজকের এই শোটি। তাই তোমরা যারা যারা শিক্ষকতার স্বপ্ন দেখছি তারা অবশ্যই এই শোটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো এবং তার পাশাপাশি অবশ্যই সেশনের লিঙ্কটাকে শেয়ার করার অনুরোধ থাকলো। তো দেখো, আজকের এই সেশনটি মূলত হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ কেন্দ্রীয় বিদ্যালয়, ঠিক আছে, সংগঠন কেন্দ্রীয় বিদ্যালয়ের অলরেডি একটি নোটিশ পাবলিশড হয়েছে, নোটিফিকেশন নয়, একটি অ্যানাউন্সমেন্ট হয়েছে। খুব শিগগিরই নোটিশ আসবে আমাদের কাছে, তো নোটিফিকেশন আসবে, তার আগে আমাদের এই শর্ট নোটিশটি আমাদের সামনে এসেছে। তো আমাদের প্রশ্ন, এই নোটিশটি এসেছে গত 3 দিন আগে, ঠিক আছে, 19 তারিখ সম্ভবত এটি এসেছে, আজকে 24 তারিখ, আজকে এই শোটি আমি করছি। এবং এই শোটি করার মূল উদ্দেশ্যটাই হচ্ছে, দেখো নোটিফিকেশন অলরেডি তোমরা দেখে নিয়েছো, এটা নোটিফিকেশন বলবো না, এটা অ্যানাউন্সমেন্ট বলবো, সেটা তোমরা দেখে নিয়েছো, অনেকেই দেখে নিয়েছো। কিন্তু তা সত্ত্বেও আমাদের কাছে বা আমার কাছে বারবার একটি প্রশ্ন এবং একটি হোয়াটসঅ্যাপ মেসেজ আসছে তোমাদের থেকে যে স্যার একটু যদি ক্লিয়ারলি আপনি আমাদের সামনে একটুখানি বলতেন পোস্টগুলো সম্পর্কে এবং কারা কারা পরীক্ষা দিতে পারবে, কি কি সাবজেক্টের পরীক্ষা হবে ইত্যাদিগুলো যদি একটু আমাদের কাছে বলতেন তো একটু উপকৃত হতাম। তো অবশ্যই তোমরা চেয়েছো আর আমি আসবো না এই শো করতে, সেটা কোনো সময় হতে পারে না। তো সবাই তোমাদের মাধ্যমে আমি পশ্চিমবঙ্গের সকল ছাত্রছাত্রীদের এই শোটি মানে এই ইনফরমেশনটি দিতে চাইছি, যেটা তোমরা শুনে নিলে বা একটু দেখে নিলে তোমাদের সমস্ত কিছু ধোঁয়াশা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো, এই যে KVS এই স্কুলটির সম্পর্কে একটু বলি, এটা কেন্দ্রীয় সরকার অধীনস্থ বা কেন্দ্রীয় সরকারের দ্বারা নিয়ন্ত্রিত বলতে পারো, বা কেন্দ্রীয় সরকারের যদি স্কুল বলো তাহলে সেটা কিন্তু এই হচ্ছে আমাদের KVS, ঠিক আছে। তো কেন্দ্রীয় সরকারের অধীনস্থ যে স্কুলগুলো রয়েছে তাদের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের এই KVS school. যদি আমরা এই KVS এ দেখি তাহলে এখানে সিবিএসসি মডেলে পড়ানো হয় এবং ইংলিশ এবং হিন্দি এখানে কিন্তু মেন জায়গা, অর্থাৎ তুমি হিন্দি অথবা ইংলিশ দুটো ভার্সনে তুমি পড়াবে, ঠিক আছে, যেহেতু এখানে সিবিএসসি মোডে রয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যদি বলি, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে নিয়ার অ্যাবাউট 62টার মতো আমাদের কেন্দ্রীয় বিদ্যালয় রয়েছে, যেখানে সারা ভারত মিলিয়ে যদি আমরা দেখি তো 1244টার মতো আমাদের কিন্তু কেন্দ্রীয় বিদ্যালয় রয়েছে। তো সেই কেন্দ্রীয় বিদ্যালয় রিক্রুটমেন্টের জন্য একটি শর্ট নোটিশ পাবলিশ হয়েছে। বারবার বলছি শর্ট নোটিশ, এটা কিন্তু কোনো নোটিফিকেশন নয়। তো যারা যারা এই কেন্দ্রীয় বিদ্যালয়ের পরীক্ষাটা দিতে চায় তাদের জন্য বলবো তারা অবশ্যই এই ক্রাইটেরিয়াগুলো প্রত্যেকে ফলো করার চেষ্টা করো, কারণ এটা খুব ইম্পর্টেন্ট একটি সেশন তোমাদের হতে চলেছে। তো দেখি কি কি পোস্টের জন্য রিক্রুটমেন্টের কথা তারা বলছেন, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে টিচিং এবং নন টিচিং। তো আজকের এই সেশনে আমরা শুধু টিচিং নিয়ে আলোচনা করব, নন টিচিংটা একটুখানি পরে বলবো, এবং তার পাশাপাশি কি কি নতুন রুলস এসছে, নতুন নিয়ম লাগু হচ্ছে বা হবার সম্ভাবনা রয়েছে, সেগুলো সম্পর্কেও তোমাদের সঙ্গে একবার দেখিয়ে নেব। তো চলো লেকচার শুরু করা যাক আজকের মূল সেশন। তোমরা একটু সেশনের লিঙ্কটাকে শেয়ার করবে। দেখো, যেহেতু এটা শিক্ষাগত দিক থেকে বা শিক্ষক নিয়োগের জায়গাটা আমি তোমাদের সামনে তুলে ধরছি, সেহেতু আমাদের সামনে তিনটে জায়গা রয়েছে। একটা হচ্ছে পিআরটি রয়েছে, যেটা হচ্ছে প্রাইমারি টিচার, ঠিক আছে, টিজিটি ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার, এবং হচ্ছে পিজিটি পোস্ট গ্র্যাজুয়েট টিচার। তো এরা কোন অনেকের কাছে এই ইনফরমেশনটাও একটু ধোঁয়াশা আছে যে টিজিটি বলতে আমরা কোন ক্লাস থেকে কোন ক্লাস পড়াবো, পিজিটি বলতে, কারণ স্বাভাবিক হতে পারে না নতুন আমি পরীক্ষা দিচ্ছি, তো সেই ক্ষেত্রে এটা একটা প্রশ্ন থাকতেই পারে। তো দেখো, ওভারঅল প্রথমে আগে যেটা আমি বলে দেবো সেটা হচ্ছে আমাদের প্রাইমারি টিচার। তো প্রাইমারি টিচার 1 to 5 পর্যন্ত পড়াচ্ছেন, ঠিক আছে। তারপর হচ্ছে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার, যিনি 6 থেকে 10 পর্যন্ত পড়াবেন, এবং তার পাশাপাশি হচ্ছে পিজিটি রয়েছে, পিজিটি হচ্ছে আমাদের পোস্ট গ্র্যাজুয়েট টিচার রয়েছে, যিনি 11 12 হচ্ছে পড়াবেন, ঠিক আছে। তো এই প্রত্যেকটির ক্ষেত্রে আমাদের পরিবর্তন হয়েছে কি দেখে নি। পরিবর্তনটা যদি আমরা দেখি বা বয়স যদি আমরা দেখি, তাহলে বয়স কিন্তু অ্যাজ is কেমন রয়েছে। প্রাইমারি টিচারের ক্ষেত্রে জেনারেলদের ক্ষেত্রে 30 বছর, টিজিটির ক্ষেত্রে 35 বছর, পিজিটির ক্ষেত্রে 40 বছর। আর এই যে 5 করে দেওয়া রয়েছে, 5 বছর করে হচ্ছে এক্স রিল্যাক্সেশন রয়েছে। কাদের কাদের রয়েছে? এসসি, এসটি এবং মহিলাদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে এটা কিন্তু রয়েছে। আগে সম্ভবত এটা 10 বছর ছিল, সেটা কিন্তু এখন 5 বছর করা হয়েছে। তাই অনেক জায়গায় তোমরা 10 বছর দেখলেও, মানে 10 বছর বলা হলেও এটা কিন্তু যদি তুমি অফিসিয়াল নোটিফিকেশনটা দেখো, নোটিফিকেশন আবার ভুল বললাম, অফিসিয়াল যদি ওই সেগমেন্টটা দেখো যেটা কেন্দ্রীয় বিদ্যালয় থেকে পাবলিশ হয়েছে, সেখানে কিন্তু 10 বছর কোথাও মেনশন নেই, 5 বছর এজ রিল্যাক্সেশন ফর দিয়ে কথাটি লেখা রয়েছে। তাহলে সেই হিসাবে আমরা 5 বছরই ধরবো, 10 বছর কিন্তু আমরা ধরবো না। যেটুকু আমি পড়ে বুঝেছি সেটুকু আমি বলছি, না হলে এক্সট্রা লেখা থাকতো যে মেয়েরা 10 বছরে ছাড় পাবে, সে 10 বছরটা আগে হতো। এখন কিন্তু এটা চেঞ্জ করা হলো, এটা একটা নতুন রুলসের মধ্যে পড়ছে যে বাদবাকি সব যারা কেন্দ্রীয় বিদ্যালয়ে চাকরি করতেন, যারা এসসি, এসটি, ঠিক আছে, ওবিসি এবং সঙ্গে যারা হচ্ছে মহিলারা রয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে মহিলারা যদি এসসি এসটি হন তাহলে কি 10 বছর পাবেন? একেবারেই নয়, কারণ এখানে একসঙ্গে কথাটি মেনশন করা রয়েছে। তবে যদি নিয়মটি পরিবর্তিত হয় বা আদার্স কিছু নিয়ম আসে সেটা আলাদা ব্যাপার। যেটুক নোটিশটি দেখে বোঝা গেছে সেখানে 5 ইয়ার্স এজ রিল্যাক্সেশন ফর কথাটি মেনশন করা রয়েছে, সুতরাং সেই হিসাবে আমি 5 বছর সব করাতে মেনশন করেছি। তার মানে একজন মহিলা হলে প্রাইমারি টিচার দিলে সে 35 বছর, যদি সে টিজিটির পরীক্ষা দেয় তাহলে হচ্ছে 40 বছর, ঠিক আছে। আর যে পিজিটির পরীক্ষা দেবে তার বয়স হবে 45 বছর। সুতরাং আজকের এই শোটি দেখছি যে যারা, তাদের বয়স আশা করি এর থেকে বেশি নয়। সুতরাং সকলেই কিন্তু পরীক্ষাটা দিতে পারবে। সকলে মানে দাঁড়াও, সকলে মানে এখানে হবে যারা অবশ্যই ট্রেন্ড রয়েছে, মানে তোমরা সকলেই জানো যে এই যে পিআরটি যারা রয়েছে তাদের ক্ষেত্রে একটা নিয়ম আছে। কি নিয়ম? 50 নম্বর সহ উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং সঙ্গে ডিএলএড এবং সিটেট পেপার 1 ক্লিয়ার করতে হবে। মনে পড়ে যখন এই চ্যানেলে বারবার গলা ফাটিয়ে বলতাম ডাব্লিউবি টেটের পাশাপাশি সিটেটের প্রস্তুতি নাও, তখন তোমরা অনেকেই ভাবতে সিটেট ও দেবো না, ডাব্লিউবি টেট, আমরা রাজ্যের ওপরে ভরসা আছে। কি ভরসা হয়েছে? নেই তো। তাহলে ভরসা কিন্তু কেন্দ্রের ওপরই করতে হচ্ছে আমাদের। তাই বারবার তখন বলেছিলাম সিটেট পরীক্ষাটা দাও। আজকে সিটেট কোয়ালিফাই হয়ে গেল যারা হয়েছে তারা কিন্তু রেলের টিচিং পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল এবং এরকম কেন্দ্রীয় বিদ্যালয়ের মতো পরীক্ষাগুলোর ক্ষেত্রেও কিন্তু অ্যাপ্লিকেবল। সুতরাং মানে অ্যাপ্লাই করতে পারবে। সুতরাং সিটেট এই মুহূর্তে আমাদের সব থেকে ভাইটাল, সেটা আমি আগেও বলেছি, এখনো কিন্তু বলছি। তাই শুধুমাত্র 50% এইচএস এবং ডিএলএড হলে তুমি পরীক্ষায় বসতে পারবে না, সঙ্গে সিটেটের পেপার 1 তোমাকে কোয়ালিফাই করতে হবে, তাহলেই তুমি কিন্তু এই মানে প্রাইমারি টিচার পরীক্ষায় বসার জন্য যোগ্যতা পাবে, ঠিক আছে। ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার টিজিটির ক্ষেত্রে 50 নম্বর স্নাতক গ্র্যাজুয়েশন, সঙ্গে বিএড ডিএলএড থাকলেও হবে, নো ব্যাপার, যে কোনো একটা, কিন্তু তার সঙ্গে সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট সিটেটের পেপার 2 তোমাকে ক্লিয়ার করে থাকতে হবে, তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, নেক্সট পিজিটি। পিজিটির ক্ষেত্রে 50 নম্বর সহ মানে মাস্টার ডিগ্রি তোমার কোয়ালিফাই করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই বিএড ডিগ্রি থাকতে হবে, সেক্ষেত্রে ডিএলএড ডিগ্রি থাকলে হবে না। কিন্তু এখানের ক্ষেত্রে কোনো পেপারের কথা মেনশন করা হয়নি যে তুমি কোন কোন মানে সিটেটের কোন পেপারটা পাস করতে পারবে। সুতরাং এই যে পিজিটি 50 নম্বর সমেত যে মাস্টার ডিগ্রি, সেটা কিন্তু আমরা সকলেই বসতে পারবো, ঠিক আছে। তো এক্ষেত্রে কি কি পরীক্ষা দিতে হবে? তাহলে এইটা পাশ করলে তুমি বসতে পারবে। এবার কেন্দ্রীয় বিদ্যালয় তোমাকে পরীক্ষা নেবে, কারণ এই কেন্দ্রীয় বিদ্যালয়ের পরীক্ষাটা কারা নেয়? একটি সংগঠন, কেন্দ্রীয় বিদ্যালয়ের একটি সংগঠন, যারা এই পরীক্ষাটি অর্গানাইজ করে থাকে। সুতরাং পরীক্ষার কিছু প্যাটার্ন আছে, সেই প্যাটার্নটা আমি তোমাদের একটুখানি দেখিয়ে দেবো। যদি আমরা প্যাটার্ন দেখি তাহলে প্রথমে বলি পরীক্ষার পদ্ধতি, আমি প্রত্যেকটাই দেখাবো, একটু মনোযোগ সহকারে দেখবে। টোটাল হচ্ছে 180, টোটাল হচ্ছে 180টা কোশ্চেন, মানে 180 নম্বরের প্রশ্ন হবে, ঠিক আছে, পরীক্ষা হবে। সময় কিন্তু 180 মিনিটই পাবে তুমি, ঠিক আছে। যদি বলো স্যার নেগেটিভ আছে, না নেগেটিভ কিছু নেই, কোনো নেগেটিভ নেই, সব পজিটিভ, ঠিক আছে। তো যাই হোক, তো পিআরটি মানে প্রাইমারি টিচারের ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, পার্ট 1, পার্ট 2, পার্ট 3, পার্ট 4 প্রত্যেকটার ক্ষেত্রেই তুমি এটাকে দেখতে পাবে। তো আমি P1 দিয়ে করেছি। P1 এর ক্ষেত্রে হিন্দি ইংলিশ দুটোই থাকছে তোমার।
হিন্দি হচ্ছে 10 নম্বরে, ইংলিশ হচ্ছে 10 নম্বর, মানে টোটাল হচ্ছে 20 নম্বর, ঠিক আছে? মানে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে কি, পার্ট ওয়ানের এটা থাকছে। পার্ট টুতে যদি আমরা দেখি তাহলে কি থাকছে আমাদের? আমাদের থাকছে জেনারেল অ্যাওয়ারনেস এবং হচ্ছে জি মানে সিএ কারেন্ট অ্যাফেয়ার্স 10 নম্বরের, জিআই মানে রিজনিং থাকছে 5 নম্বরের, কম্পিউটার থাকছে 5 নম্বরের, টোটাল হচ্ছে 20 নম্বর, ঠিক আছে? পার্ট থ্রিতে যদি আমরা দেখি তাহলে আমরা কি দেখবো? আমরা দেখবো হচ্ছে নতুন একটি পেপার তোমাদের কাছে মনে হবে, সেটা হচ্ছে কি perspective on education and leadership, এইটা 60 নম্বরে থাকবে। সুতরাং এই যে 1 নম্বর, 2 নম্বর, পার্ট 3 নম্বর, এই যে তিনটে, এটা কিন্তু সবার কমন পেপার, ঠিক আছে? তাহলে ভালো করে বুঝবে, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 সবাইকে দিতে হবে, খালি নাম্বারটা এখানে চেঞ্জ হবে, সেটা আমি পরে বলছি। তাহলে যারা প্রাইমারি টিচারে বসবে, যারা টিজিটি পিজিটি যেখানেই বসো না কেন, তোমরা কিন্তু এই তিনটে পেপারই পরীক্ষা তোমাকে দিতে হবে, এটা কম্পালসারি একটা রয়েছে, ঠিক আছে? এবার চলে আসি পার্ট ফোরে। পার্ট ফোরে যারা প্রাইমারি টিচারের জন্য অ্যাপ্লাই করবে তাদের সাবজেক্টিভ পরীক্ষা দিতে হবে। কি কি সাবজেক্টের ওপরে? ইংলিশ, হিন্দি, ম্যাথ, ইভিএস, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্টের 20 নম্বর করে থাকবে, 20 ইন্টু 4 80 নম্বর। এবার 80 নম্বরের পরীক্ষাটা আমাদের যারা প্রাইমারি টিচারের পরীক্ষা দেবে তাদের কিন্তু দিতে হবে। তাহলে এবার তুমি প্রত্যেকটা যদি যোগ করো তাহলে দেখবে 180 নম্বর হচ্ছে। এই 180 নম্বর কারা পরীক্ষা দেবে? যারা প্রাইমারি টিচারদের পরীক্ষাটা দিতে চায় তারা কিন্তু কেন্দ্রীয় বিদ্যালয়ে যারা প্রাইমারি টিচারের পরীক্ষা দিতে চায় তাদের এই পরীক্ষাগুলো দিতে হবে, এই পার্টগুলো দিতে হবে। ক্লিয়ার? আশা করি প্রত্যেকে বুঝেছি, আশা করি প্রত্যেকে বুঝেছি। Very good. এবার আমরা যদি টিজিটি খাই, টিজিটির দিকে যাই, তাহলে টিজিটিতে দেখো লেখা আছে সেম অ্যাজ পিআরটি, মানে সেম অ্যাজ পিআরটি মানে কি, তোমাকে পেপার ওয়ানে হিন্দি ইংলিশ 10 10 20 নম্বরের পরীক্ষা দিতে হবে, মানে পেপার ওয়ান ভুল বললাম, পার্ট ওয়ানে। পার্ট টুতে তুমি সেই জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স 10 নম্বরে দিতে হবে, জিআই তোমাকে 5 নম্বর দিতে হবে, কম্পিউটার তোমাকে 5 নম্বর দিতে হবে, অর্থাৎ 20 নম্বরে, ঠিক আছে? পার্ট থ্রিতে তোমার perspective on education and leadership এই পরীক্ষাটাও দিতে হবে। শুধুমাত্র যারা শুধুমাত্র টিজিটি এবং পিজিটির পরীক্ষা দিচ্ছ তাদের এই যে perspective on education and leadership এটাতে শুধুমাত্র 40 নম্বরের পরীক্ষাটা দিতে হচ্ছে, ঠিক আছে? তাহলে প্রাইমারিদের ক্ষেত্রে এই নাম্বারটা হয়ে যাবে 60-এ, আর টিজিটি এবং পিজিটির ক্ষেত্রে এই নাম্বারটা হয়ে যাবে 40-এ, তার মানে 20 কমে যাবে। তাহলে 20টা অ্যাড হচ্ছে কিসে? স্পেশাল পেপারে, মানে পার্ট ফোরে, যেটা তোমার স্পেশাল সাবজেক্ট, সেখানে কিন্তু 100 নম্বরের পরীক্ষা দিতে হচ্ছে, অর্থাৎ টোটাল সেম 180টা প্রশ্ন থাকছে 180 নম্বরের, এবং সেটা 180 মিনিটই তুমি পাচ্ছ। সেটা টিজিটির ক্ষেত্রেও স্পেশাল মানে স্পেসিফিক সাবজেক্টের পরীক্ষা দিতে হচ্ছে, এবং তুমি যদি পিজিটি দাও তাতেও তোমার কিন্তু স্পেসিফিক সাবজেক্টের পরীক্ষা 100 নম্বরেরই দিতে হচ্ছে। ক্লিয়ার? সকলের কাছে ক্লিয়ার হয়েছে? তাহলে এই হচ্ছে আমাদের পরীক্ষার বিষয়বস্তু বা পরীক্ষার প্যাটার্ন, ঠিক আছে? এবার আমরা এই প্যাটার্নে চিন্তা ভাবনা করে এগোবো। এবার প্রশ্ন হচ্ছে, স্যার এইগুলো তাহলে আমরা কোথা থেকে পাবো, কোথায় করব? যদি তোমরা বলো তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাও। আমি প্রত্যেকটি বিষয় তোমাদের সামনে এই কোশ্চেনগুলো ধীরে ধীরে দিয়ে দেবো, কারণ ইউটিউবে তো আমাদের এই মুহূর্তে ক্লাস নেই। তো যদি কোনো ইনফরমেশন লাগে, যদি কোনো তোমার মনে হয় যে স্যার এটা কোনো বলে দিলে ভালো হয় বা এই প্রিপারেশনটা কিভাবে নিলে ভালো হয়, তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকো, ঠিক আছে? সেখানে আমি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। বা তুমি টেলিগ্রাম গ্রুপে আমাদের জয়েন থাকো, সেখানে বিষয় নিয়ে আলোচনা করব। তো হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার 8013492626, এই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার। তো আশা করি তোমাদের কাছে পুরো বিষয়টা খোলসা হয়েছে, কোন কোন সাবজেক্ট কোন কোন ভাবে তোমরা পরীক্ষা দেবে, কোন কোন কত নাম্বারে পরীক্ষা দেবে এবং সিটেটের কোন পেপার কোয়ালিফাই করতে হবে এই পোস্টগুলো পরীক্ষা দেওয়ার জন্য। তো সবকিছু আমি তোমাদের সঙ্গে একদম ডিটেলস আলোচনা করলাম। এর পরের একটি ভিডিওতে আমি এই তোমার কেন্দ্রীয় বিদ্যালয়ের কোশ্চেন পেপার বা মানে কোশ্চেনের প্যাটার্ন বা সেই সংক্রান্ত বেশ কিছু জিনিস নিয়ে আলোচনায় চলে আসবো। তো জেনেরিক অবশ্যই তোমরা লক্ষ্য রাখবে, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে যখনই আমি নতুন কেন্দ্রীয় বিদ্যালয় দিয়ে কোনো ভিডিও করি সেই ভিডিওর লিঙ্ক বা ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে সহজে পৌঁছে যেতে পারে, ঠিক আছে? তো চলো আজকে এইটুকু পর্যন্তই, ভালো থেকো, আর বড় করছি না শোটি, নেক্সট শোতে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আরো কিছু ইনফরমেশন নিয়ে চলে আসবো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং বি পজিটিভ এবং পরীক্ষার প্রস্তুতি কিন্তু নেওয়া শুরু করে দিও। Thank you very much, tata.